আসসালামু আলাইকুম, welcome back to my channel Humaira Rannaghor. আজকে তালের একটি নতুন রেসিপি এবং ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমি বানাবো বরিশালের তাল গড়গড়া পিঠা রেসিপি। এই জন্য একটি প্যান নিয়ে নিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি হাফ কাপ তাল। এবার তালটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। তালটাকে কিন্তু লো হিটে নেড়ে চেড়ে ফুটাবো, নাহলে কিন্তু প্যানে লেগে যাবে। দেখতে পাচ্ছেন আমি লো হিটে তালটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করব স্বাদ মতো লবণ। তারপরে এখানে দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়ো। এবার আমি ভালোভাবে মিশ্রণগুলোকে নেড়ে চেড়ে সুন্দরভাবে একটা ডো তৈরি করার জন্য মিশ্রণ তৈরি করব। দেখতে পাচ্ছেন আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। কিভাবে আমি কতটা সফট করে করেছি। এবার আমি এটা একটা প্লেটে ঢেলে নেব। একটা প্লেটে আমি সব মিশ্রণটুকু ঢেলে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে খুব বেশি পিঠা বানাবো না, তাই অল্প আটা নিয়ে মিশ্রণটা তৈরি করেছি। এবার আমি ভালো করে এই মিশ্রণগুলোকে মুথে নেব এবং একটা সফট do তৈরি করব। দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে মুথে নিয়েছি এবং ডোটা আমার কতটা সফট হয়েছে। এবার আমি পিঠাগুলো বানিয়ে নেব। কোন প্রসেসে পিঠাগুলো বানাচ্ছি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। এখানে একটু আটা নিয়ে আমি দুই হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু বানালে এইভাবে বানিয়ে নেবেন। আমি এখানে আপনাদের তিনটা পিঠে তৈরি করে দেখাচ্ছি। এবার সেম প্রসেসে আমি এই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলোর সাইজটা, আমি কিন্তু প্রায় একই সাইজে সব পিঠাগুলো তৈরি করেছি। এতে কিন্তু পিঠাগুলো দেখতে খুব সুন্দর লাগে। এবার আমি ভাজার জন্য একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে আমার পিঠাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আমি এই পিঠাগুলোকে লো হিটে ভাজবো। লো হিটে না ভাজলে কিন্তু আমার পিঠাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এই পিঠাগুলোকে এখন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এবার উঠিয়ে নেব। সেম প্রসেসে আমার যতগুলো পিঠা তৈরি করা হয়েছে সবগুলোকে কিন্তু আমি এভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। এরপর আমি এখানে একটা চিনি শিরা করবো, এই জন্য দিয়ে দিয়েছি 1 কাপ পানি এবং 2 কাপ চিনি। আপনারা আপনাদের পিঠা অনুযায়ী শিরাটা তৈরি করবেন। আমার এখানে অল্প পিঠা, তাই আমার অল্প শিরা লাগবে। এবার আমি শিরাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন শিরাটা খুব ভালো করে ফুটে গেছে, হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে শিরার অর্ধেকটা ঢেলে নেব।
অর্ধেকটা ঢেলে নেওয়ার পর আমার ভেজে রাখা পিঠাগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। সব পিঠাগুলোই আমি এর মধ্যে দিয়ে একটা হাতার সাহায্যে এখন খুব ভালো করে শিরার সাথে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে হওয়া হয়ে গেছে। এবার বাকি শিরাটুক আমি প্লেটে ঢেলে দেব। প্লেটে ঢালার পর একটা ঢাকনা দিয়ে আমি 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এবার 15 মিনিট পর দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে, কি সুন্দর কালার এসছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর নিচে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন রান্নার নতুন নতুন পরবর্তী ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।